গত মঙ্গলবার ভোরে সামসেরগঞ্জের উত্তর ও মধ্য চাচণ্ড গ্রামে গঙ্গা ভাঙনে তলিয়ে গিয়েছে 10টি বাড়ি। বুধবার নতুন করে ভাঙনের খবর পেয়ে ওই এলাকায় ছুটে যান জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার সৌমজিৎ বড়ুয়া সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা ও স্থানীয় জনপ্রতিনিধিরা। ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন তারা, কথা বলেন স্থানীয় মানুষের সঙ্গে। পুলিশ সুপারকে পেয়ে নিজেদের সমস্যার কথা জানান গ্রামবাসীরা। পুরো বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার অমিত কুমার সাউ।
আমাদের সামসেরগঞ্জ থানা অন্তর্গতে চাচন্ডা জিপির মধ্যে একটা গ্রাম, উত্তর চাচন্ডা আর মধ্য চাচন্ডা, ওই গ্রামে গিয়েছিলাম। কালকে যেরকম খবর পেলাম কি অনেক গতি বেড়ে গেছে, গঙ্গা নদীর জলগুলো ঢুকছে, তো আর কিছু 10টা 12টা ঘরও পড়ে গেছে। তো আমাদের আগেই সবথেকে বড় মানে ব্যথা হয় ঘরটা পড়ে যাওয়ার পরে সবথেকে বেশি কি যানহানি নোকসান যেন না হয়। তো আমরা আমাদের আইসি টিম, পুরো টিম গিয়ে ওখানে ওদেরকে নিয়ে এসে রিলিফ ক্যাম্পে একটা বন্দোবস্ত করা হয়েছে। ওরা স্কুলে একটা এখন আছে, আমাদের কমিউনিটি কিচেনও চলছে। আর আজকে আমি পরিদর্শনও করলাম, ওখানে কিছু কিছু ইনস্ট্রাকশন আমার আইসিকে দিলাম, ওখানে কিছু পুলিশ প্লেস করতে বললাম, পিকেট রাউন্ড the clock থাকবে, আমাদের মাইকিং আর অ্যাওয়ারনেসও যেন হয় কন্টিনিউয়াসলি। আরও যে লোক একটু দূরেও থাকলে ওখানে যে যেতে চাইলে, অনেক লোক তো আতঙ্কে এখানে আছে, তো আমরা ওদেরকে বললাম কি আপনারা যেতে চাইলে রিলিফ ক্যাম্পে আমরা সবসময় আছি, আমাদের পুরো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের সাথে।